আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি আলু বরবটি টমেটোর শুকনো তরকারি। আর এইভাবে আলু বরবটি গরম ভাত রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা আসুন তাহলে আমি কিভাবে এই বরবটি আলুর তরকারিটা করে নিই আপনারা একবার দেখে নিন। আমি এখানটায় বরবটি নিয়েছি, আর দেখেন আমি বরবটিগুলোকে মুখগুলোকে ফেলে দিয়ে এক ইঞ্চি মতো করে কেটে নিব। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। দেখেন এখানটা আমি দুটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর একটি টমেটো নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে আমি ছোট ডুমো করে কেটে নিব। দেখেন বরবটিগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা বরবটিগুলো কেটে নেবেন। আর আমি ধুয়ে ভালো করে ধুয়ে আমি বরবটিগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আলুগুলোকে এইভাবে আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি টমেটোটাকেও কেটে নিয়েছি। যে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি দেখেন পানি দিয়েছি, আর পানিটা ফুটতে আমার শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা বরবটিগুলোকে দিয়ে দিলাম। আমার ভাপানোটা একটু বেশি হয়ে গিয়েছিল, সেই জন্য সবুজ কালারটা নষ্ট হয়ে গিয়েছে। আপনারা কম করে ভাপিয়ে নেবেন, অল্প সময় করে ভাপিয়ে নেবেন, তাহলে দেখবেন বরবটির কালারটা সুন্দর থাকবে। দেখেন আমার ভাপানো হয়ে গিয়েছে। দিয়ে আমি একটি বাটিতে ঠান্ডা পানি রেখেছি, ঠান্ডা পানিতে আমি দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা পানিতে সঙ্গে সঙ্গে গরম পানি থেকে তুলে ঠান্ডা পানিতে দিলে বরবটির কালারগুলো সুন্দর থাকে। দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিয়ে আমি আবার একটি স্ট্রেনারে ছেঁকে নেব। দেখেন আমি বরবটিগুলোকে ছেঁকে নিচ্ছি। আর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দেখেন পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে হাফ টিস্পুন জিরা দিয়ে দিলাম। আর এই বরবটি আলু তরকারিটায় জিরা দিয়ে দিবেন, তাহলে দেখবেন খেতে সুন্দর লাগবে, ফ্লেভারটা সুন্দর আসবে। আর একটি মিডিয়াম সাইজের রসুন মিহিয়ে কুচি করে আমি দিয়ে দিলাম। আপনারা এখানটা রসুনটা থেতো করেও দিয়ে দিতে পারেন, কিন্তু বেটে দিবেন না। দিয়ে আমি এখানটায় তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে নিব। আর পেঁয়াজগুলোকে আমি বেশি ভাজবো না, কারণ আমি এখানটায় আলু আলু দিয়ে দেব। আলুর সঙ্গে ভালো করে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। দেখেন আলুগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আলু পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নিব। সেই জন্য আমি পেঁয়াজটাকে বেশি ভাজিনি, একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি।
আর এখানটা লবণ হলুদ কিছুই দিচ্ছি না। আপনারা এই রান্নাটি ঝালটা একটু কম দিবেন, দেখবেন বাচ্চারাও খুব পছন্দ করবে। দেখেন আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আপনাদের ঝালটা প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আপনারাও এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বরবটিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি আলুর সঙ্গে বরবটিগুলোকে ভালো করে আমি কষিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখেন আমি কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি যে টমেটোটাকে কেটে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি টমেটো, আলু আর বরবটি কষিয়ে নিব মিনিট পাঁচেক মতো। দিয়ে আমি দেখেন ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা খুব বেশি দিইনি, অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখেন আমি ঢাকা দিয়ে দিলাম। আর চুলার আঁচটাকে হাই করা আছে, ফুটে গেলে আমি মিডিয়াম করে দেব। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আর একবার আমি নেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে নিয়ে আবারও আমি দশ মিনিট ঢেকে দিব মিডিয়াম আঁচে। দেখেন আমি ঢেকে দিলাম। দেখেন দশ মিনিট পর অনেকটাই ঝোলটা আমার টেনে নিয়েছে। আপনারা এইভাবে ঢাকা দিয়ে এইভাবে পুরো রান্নাটি করে নেবেন। দেখ আলুটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে একবার নাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ঢাকাটা সরিয়ে দেখেন এইভাবে আমি নাড়তে থাকবো।
এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন ঝোলটা টেনে নেবে। দেখেন আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে নিচ্ছি। কিছুটা আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দিয়ে আমি দেখেন আর কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার এই শুকনো শুকনো আমার এই বরবটির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন এবং আপনারা কে কোথায় থেকে দেখছেন বলবেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।